সুদীর্ঘ জীবনে হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম দাওয়াতের ময়দানে নিরলস পরিশ্রম করে যাচ্ছিলেন, কিন্তু কাঙ্ক্ষিত ফলাফল তিনি পাচ্ছিলেন না। স্বাভাবিকভাবে হতাশ হয়ে যাওয়ার কথা, নিরাশ হয়ে যাওয়ার কথা। নিঃস্বার্থভাবে আল্লাহর বান্দাদেরকে আল্লাহর পথে ডাকি, এরপরও জনগণ দাওয়াত কবুল করে না, বিরোধিতাই করে। হতাশা পেয়ে বসারই কথা। একটা সময় আল্লাহ রাব্বুল আলামিন নূহ নবীর প্রতি ওহী নাযিল করলেন। ওয়া উহিয়া ইলা নূহিন, নূহ নবীর প্রতি ওহী প্রত্যাদেশ নাজিল করে বলা হলো, আন্নাহু লা ইউমিনা মিন কওমিকা ইল্লা মান ক্বাদ আমানা। ও নূহ, তোমার সুদীর্ঘ দাওয়াতি জিন্দেগিতে এ পর্যন্ত যে কয়েকজন কালিমা পড়েছে, তোমার দাওয়াত কবুল করেছে, এই কয়েকজন ছাড়া নতুন করে আর তোমার দাওয়াত কেউ কবুল করবে না। সিদ্ধান্ত জানায় দিলেন কে? আরো জোরে বলেন, আওয়াজ দিয়ে বলুন আল্লাহ, আরো জোরে বলুন আল্লাহ, আরেকবার বলুন আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন নূহ নবীকে দাওয়াত ওহী নাজিল করে বলে দিলেন, আন্নাহু লা ইউমিনা মিন কওমিকা, তোমার কওমেরা আর নতুন করে কেউ কালেমা পড়বে না, তোমার দাওয়াত রিসিভ করবে না। ইল্লা মান কাদ আমানা, ইতিপূর্বে তোমার দাওয়াতে যারা ঈমান এনেছে তারা ছাড়া আর কেউ নতুন সদস্য হবে না, নতুন করে আর কেউ কর্মী হবে না। ফালা তাবতাইস বিমা কানু ইয়াফআলুন। ও নূহ, এই কারণে তুমি হতাশ হইও না, নিরাশ হয়ে যেও না। ফালা তাবতাইস, তুমি নিরাশ হয়ে যেও না, হতাশ হয়ে যেও না। বিমা কানু ইয়াফআলুন, যারা এতদিন তোমার দাওয়াত কবুল করে নাই, তারা যদি দাওয়াত কবুল না করে শুধু বসে থাকতো তাও একটা কথা ছিল। যারা দাওয়াত কবুল করে নাই তারা শুধু দাওয়াত কবুল করেই নাই, বরং বিমা কানু ইয়াফআলুন, তারা নূহ নবী এবং নবীর অনুসারী যে কয়েকজন, তাদের বিরুদ্ধে প্রতিদিন প্রতিনিয়ত আপনার নতুন নতুন কর্মসূচি দিয়েই যাচ্ছে। বর্তমান পৃথিবীতেও এই ধারা অব্যাহত আছে না নাই? ইসলাম বিরোধী যারা, ওলামায়ে কেরাম, হক্কানি পীর মাশায়েখ কিয়ামতের দিন বিরোধী যারা, নাস্তিক এবং মুরতাদ যারা সারা পৃথিবীতে, ওরা শুধু ইসলাম বিরোধিতা, ইসলাম কবুল না করে নিশ্চুপ বসে থাকে না, বরং ওরা প্রতি মুহূর্তেই মারাত্মক আক্রমণাত্মক কর্মসূচি পালন করে। ঠিক নয় কি?
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফালা তাবতাইস বিমা কানু ইয়াফআলুন। তোমার দাওয়াত বিরোধী যারা, ওদের নতুন কর্মসূচিতে তুমি হতাশ হয়ে যেও না, ভেঙ্গে পড়ো না, নিরাশ হয়ে যেও না। হঠাৎ হঠাৎ ওদের কর্মসূচি এমন আসবে,
এমন সাইক্লোন আকারে আসবে, মনে হবে গোটা দেশ ওদের, তোমাদের কোনো অস্তিত্বই নাই। ওদের কর্মসূচি যত ভয়ানক হোক না কেন, ইমানদারেরা কখনো হতাশ হওয়া যাবে না। এ নির্দেশ কার?
আরো জোরে বলেন কার?